প্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন বেতন কাঠামো নিয়ে একটি নতুন খবর আপনাদের সামনে হাজির করছি আজকে। নির্বাচিত সরকার এসে নতুন বেতন কাঠামো বাস্তবায়ন করবে অর্থ উপদেষ্টা, এমন একটি খবর আজকে প্রকাশিত হয়েছে। প্রিয় শিক্ষক মণ্ডলী এবং ভিউয়ার যারা আমার এই চ্যানেলের দেখছেন, সবাইকে জানাচ্ছি আমার চ্যানেলে স্বাগতম। এবং এই মুহূর্তে আমার চ্যানেলে যারা নতুন তাদেরকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন, এবং নিউজটি পছন্দ হলে অবশ্যই একটি করে লাইক দেবেন। প্রিয় ভিউয়ার, নির্বাচিত সরকার অর্থাৎ বর্তমান যে সরকার, এই অর্থ উপদেষ্টা উনি জানিয়েছেন যে নির্বাচিত সরকার এসে নতুন বেতন কাঠামো বাস্তবায়ন করবে। এই অন্তর্বর্তী সরকার তারা এই বেতন কাঠামো যে কমিশনটা গঠন করেছে, জাস্ট তারা এটা নিয়ে একটু কাজ করছে, তারা একটা প্রতিবেদন দাঁড় করাবে, কিন্তু নির্বাচিত সরকার এসে নতুন বেতন কাঠামো বাস্তবায়ন করবে বলে এমনটি জানা গেছে। সরকারি কর্মচারীদের নতুন বেতন কাঠামোর জন্য কমিশন গঠন করা হয়েছে। রাজনৈতিক, আর্থিক ও সামাজিক সংকট আমলে নিয়ে কমিশনে একটি নতুন কাঠামো অর্থাৎ বেতন কাঠামো প্রস্তাব করছে সরকারের কাছে। জুলাই মাসে গঠিত এ পে কমিশনকে 6 মাসের মধ্যে প্রতিবেদন দিতে বলা হয়েছে। তবে নির্বাচিত সরকার এসেই নতুন বেতন কাঠামো বাস্তবায়ন করবে বলে জানা গেছে। অবশ্যই নতুন বেতন কাঠামো ঘোষণা ও বাস্তবায়ন হওয়ার আগ পর্যন্ত এই কর্মচারী, সরকারি কর্মচারী এবং যারা এই স্কেলের আয়তাভুক্ত তারা নিয়ম অনুযায়ী মহার্ঘভাতা প্রাপ্য হবেন, এমন পরিকল্পনা নিয়ে অগ্রসর হচ্ছে বর্তমান সরকার, এমনটি বলেছে বর্তমান সরকারের অর্থ বিভাগ, অর্থাৎ অর্থ উপদেষ্টাই বিষয়টি ব্যাখ্যা দিয়েছে। আগামী বছরের ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের আয়োজনে জোর প্রস্তুতি চালাচ্ছে অন্তর্বর্তী সরকার। এই জন্য আর্থিক সংকট বিবেচনা নিয়ে নির্বাচনের আগে নতুন বেতন কাঠামো ঘোষণার সম্ভাবনা নেই। তবে পে-কমিশন প্রতিবেদন জমা দিলে সেই অনুযায়ী একটি বেতন কাঠামোর সুপারিশমালা চূড়ান্ত করবে সরকার। ভোটের পর নতুন সরকার ক্ষমতায় এসে তা বাস্তবায়ন করবে। তাহলে আসল মুদ্রা কথা হচ্ছে যে বর্তমান সরকার জাস্ট এটা বাস্তবায়ন করবে না, তারা এই কমিশনটা গঠন করে রাখলো যাতে পরবর্তী সরকার এসে দ্রুত তারা বাস্তবায়ন করতে পারে।
পে-কমিশন গঠনের পর 14 আগস্ট প্রথম সভা অনুষ্ঠিত হয়। কর্মপরিধি অনুযায়ী আগামী 6 মাসের মধ্যে সরকারের কাছে একটি প্রতিবেদন দাখিল করবে কমিশন। এখন মোটামুটি একটি কথা এই প্রতিবেদনের মাধ্যমে বোঝা যাচ্ছে যে বর্তমান সরকার জাস্ট এখন সরকার নির্বাচন নিয়ে ব্যস্ত, তারা নির্বাচনটা কিভাবে শেষ করা যায় সেটা নিয়ে এখন তাদের মাথা ব্যথা। এখন নতুন বেতন কাঠামো বা সরকারি চাকরিজীবী বা এই আওতায়, অর্থাৎ এই স্কেলের আওতায় যারা বেতন কাঠামোর আওতায় আছে তাদের নিয়ে তেমন একটি তাদের চিন্তা ভাবনা নেই, এইটাই এখন পরিষ্কার বোঝা যাচ্ছে। কিন্তু তারা বলছে যে এইটা না হওয়া পর্যন্ত মহার্ঘভাতা নিয়ে তারা একটি কাজ করছে। এখন দেখা যাক সেটা নিয়ে কি হয়। তাহলে প্রিয় শিক্ষক এবং ভিউয়ার যারা আমার খবরটি দেখছেন, তাহলে আমরা মোটামুটি একটি বিষয়ে নিশ্চিত হলাম যে নতুন সরকার এসে বেতন কাঠামো বাস্তবায়ন করবে, এমনটি বলেছে অর্থ উপদেষ্টা। প্রিয় ভিউয়ার, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটু করে লাইক দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।